আসসালামু আলাইকুম। এই ধরনের কভার ফটো কিভাবে তৈরি করবেন ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, সহজে দেখাচ্ছি। সো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই কাজটি করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন, সেটার জন্য প্লে স্টোরে গিয়ে ক্যানভা লিখে সার্চ করবেন। তারপর আপনার ফোনে যদি অ্যাপসটি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবেন, আর যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে ওপেনে ক্লিক করে নিচের প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে facebook cover লিখে সার্চ করবেন। দেন আপনার সামনে অনেকগুলো টেমপ্লেট চলে আসবে। আপনার যে টেমপ্লেটটা পছন্দ হয় সেটার উপরে একটা ক্লিক করে দিবেন। আমি আমার পছন্দ মতো একটি টেমপ্লেট চুজ করে নিচ্ছি। সো এখানে কিছু কাস্টমাইজ করতে হবে, সেটার জন্য টেক্সটটা প্রথমে ডিলিট করে নেবেন। তারপর নিচের আপলোড অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে আমার অনেকগুলো ইমেজ আপলোড দেওয়া আছে। আপনারা ইমেজ কিভাবে আপলোড দিবেন সেটার জন্য আপলোড ফাইলে ক্লিক করবেন। দেন আপনার গ্যালারি ওপেন হবে। এখান থেকে আপনি যে কোনো একটা পিকের উপরে টাইপ করলেই আপনার পিকটা আপলোড হয়ে যাবে। আমার অনেকগুলো ইমেজ আপলোড দেওয়া আছে, আমি সেই ইমেজগুলো দিয়ে কভার ফটো তৈরি করব। তারপর আপনার পিকটা যে কোনো একটা পিকের উপর নিয়ে ছেড়ে দিলে আপনার পিকটা সেখানে বসে যাবে। এভাবে করে আর চারটা পিক এখানে বসিয়ে নেবেন। আপনার যদি ক্যানভা অ্যাপসটি প্রো না থাকে তাহলে কিন্তু আপনি সবগুলো টেমপ্লেট ফ্রিতে ইউজ করতে পারবেন না। ফ্রি অনেকগুলো টেমপ্লেট আছে, আপনি সেই টেমপ্লেটগুলো ইউজ করবেন। সবগুলো পিক বসানো হয়ে গেলে ব্যাকগ্রাউন্ডে একটি ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে নেবেন।
তারপর টেক্সটে ক্লিক করে আপনি এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনি এখানে কিছু টেক্সট লিখে দিতে পারেন। সিম্পল আমি ফেসবুক কভার ফটো লিখে দিচ্ছি। টেক্সটটাকে কালার করার জন্য আপনি নিচের দিকে কালার অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে ব্ল্যাক কালারটা চুজ করে নেবেন। টেক্সটের ফন্টটা চেঞ্জ করার জন্য আপনি টেক্সটটাকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচের দিকে ফন্ট অপশনে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ফন্ট এখান থেকে চুজ করে নেবেন। আপনার যদি এই কভার ফটোটা পছন্দ না হয় তাহলে নিচের দিকে ডিজাইন অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে অসংখ্য টেমপ্লেট শো হবে। আপনি চাইলে অন্য আরেকটি টেমপ্লেটও ইউজ করতে পারেন। আমার পূর্বের কভার ফটোটি ভালো লেগেছে, সেই জন্য আমি ব্যাকে চলে যাচ্ছি। তারপর উপরে এরো আইকনে একটি ক্লিক করে দিবেন। দেন ডাউনলোডে ক্লিক করে আপনি ইমেজটাকে ডাউনলোড করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।